না জানা অবস্থায় কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে এবং সে জল ছাড়া বৃষ্টির জন্য এই বন্যা হয় দিস ইজ নট ফর বর্ষার সময় জল ছাড়বে এটা স্বাভাবিক কিন্তু তার জন্য পশ্চিমবঙ্গের যে রাজ্যের সরকার তার ইচ্ছাকৃত গাফিলতির জন্য এই বন্যা প্রত্যেক বছর ঘটে থাকে তার জন্য কেন্দ্রীয় থেকে টাকা আসে রাজ্যের বাজেটে টাকা পাস হয় কিন্তু প্রপারলি সেটাকে কাজে লাগানো হয় না ইচ্ছাকৃতভাবে বন্যা তৈরি করা হয় যাতে মানুষ বিপদে পড়ে এবং সেই বিপদাপন্ন মানুষ যাতে যারা লোকাল পার্টির লিডার আছে তাদের দ্বারস্থ হয় এবং তাদের কুক্ষিগত হয় এবং এই বন্যা যত হবে প্রাকৃতিক দুর্যোগ যত ঘটবে তত রাজনৈতিক নেতা যারা ক্ষমতায় আছে তাদের তত ব্যবসা বাণিজ্য বাড়ে তাদের তত চুরি ডাকাতির হার বাড়ে লুট করতে সুবিধে হয় তাই এগুলোকে ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছে আমাদের বক্তব্য হচ্ছে এগুলো যাতে আগামী দিনে না হয় তার কি ব্যবস্থা রাজ্য সরকার গ্রহণ করেছে সেটা যাতে জানানো হয় আজকের এই মামলা শুনানি ছিল সেই মামলাতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার সময় চেয়েছে আগামী তিন তারিখে অক্টোবরের রিপোর্ট দেবে তখন দেখা যাবে রাজ্য সরকার কী রিপোর্ট দেয় বিশেষ করে ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটার মাস্টার প্ল্যান আজ প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে কি কথা চলছে যে ঘাটার মাস্টার প্ল্যান বাস্তবিত হবে এখানে মানুষের দুঃখ দূর হবে এটা একটা আমরা পড়েছি যে ইংরেজিতে যেরমকে যেরম একজন রাইটারের যে ডেলি ড্রামা ডেলি ড্রামা হয়ে গেছে প্রতি বর্ষায় জল হবে বন্যা হবে মানুষ ক্ষতিগ্রস্ত হবে মানুষ এদিকে ছুটবে ওদিকে ছুটবে রাজ্য সরকার টাকা দেবে কেন্দ্র সরকার টাকা দেবে সেই টাকা একটা বিশেষ শ্রেণীর লোকজন তারাটা একটা অধিকাংশ ভোগ করবে আর সাধারণ মানুষ এই বন্যার জলে পড়ে কষ্ট পাবে যাতে এই ভবিষ্যতের বন্যা না হয় সেই জন্য আমরা সুনির্দিষ্ট কিছু ডিরেকশন হাইকোর্টকে দেওয়ার জন্য প্রেয়ার করেছি সেখানেও হয়েছে নদীর বাঁধগুলো সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ নদীর বক্ষ থেকে পলি এবং বালি পরিষ্কার করে নদীর নাব্যতা বাড়ানো এবং ঘাটাল ঘাঁটাল মাস্টার প্ল্যান অতি শীঘ্র অতি দ্রুত সেটাকে বাস্তবায়নের রূপ দেওয়ার জন্য আইনজীবী হিসেবে আমাদের কাছে ওই পার্টির যারা দায়িত্বে আছেন এই পার্টি এখনও অফিসিয়ালি রেজিস্ট্রেশন পায়নি তারা প্রসেসে আছে তারা আমাদের কাছে একটা মামলা নিয়ে এসছে আমরা তাদের হয়ে মামলাটা করেছি আমরা ওই দলের কেউ নয় এটা প্রথমেই বলে দিই যেটা আপনাদের একটা ভুল ধারণা মামলাটা এই পার্টির যারা এসছে তাদের সঙ্গে আমরা কথাবার্তা বলে বুঝেছি যে তারা ভারতবর্ষে একটা নতুন রাজনৈতিক দলের চেষ্টা করছে আবেদন করেছে সেটা হচ্ছে ভারতীয় অবহেলিত যারা তাদেরকে নিয়ে যার সংক্ষিপ্ত নাম হচ্ছে ভারতীয় অবহেলিত পার্টি সংক্ষেপে বাপ তো বর্তমানে পশ্চিমবঙ্গে যে বন্যার পরিস্থিতি যেখানে মানুষ খেতে পাচ্ছে না ওষুধ পাচ্ছে না সঠিক পরিষেবা পাচ্ছে না এবং ঘর বাড়ি ভেঙে গেছে প্রচুর প্রসূতি মহিলা আছে তাদের নানান রকম সমস্যা চলছে সেইগুলো নিয়েই তারা মামলা করেছে তাদের মূল বক্তব্য হচ্ছে এখানে যে এটা প্রত্যেক বছর এটা ঘটে বর্ষার সময় জল ছাড়বে এটা স্বাভাবিক কিন্তু তার জন্য পশ্চিমবঙ্গের যে রাজ্যের সরকার তার ইচ্ছাকৃত গাফিলতির জন্য এই বন্যা প্রত্যেক বছর ঘটে থাকে তার জন্য কেন্দ্রীয় থেকে টাকা আসে রাজ্যের বাজেটে টাকা পাস হয় কিন্তু প্রপারলি সেটাকে কাজে লাগানো হয় না ইচ্ছাকৃতভাবে বন্যা তৈরি করা হয় যাতে মানুষ বিপদে পড়ে এবং সেই বিপদাপন্ন মানুষ যাতে যারা লোকাল পার্টির লিডার আছে তাদের দ্বারস্থ হয় এবং তাদের কুক্ষিগত হয় এবং এই বন্যা যত হবে প্রাকৃতিক দুর্যোগ যত ঘটবে তত রাজনৈতিক নেতা যারা ক্ষমতায় আছে তাদের তত ব্যবসা বাণিজ্য বাড়ে তাদের তত চুরি ডাকাতির হার বাড়ে লুট করতে সুবিধে হয় তাই এগুলোকে ইচ্ছাকৃতভাবে রাখা হয়েছে আমাদের বক্তব্য হচ্ছে এগুলো যাতে আগামী দিনে না হয় তার কি ব্যবস্থা রাজ্য সরকার গ্রহণ করেছে সেটা যাতে জানানো হয় আজকের এই মামলা শুনানি ছিল সেই মামলাতে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার সময় চেয়েছে আগামী তিন তারিখে অক্টোবরের রিপোর্ট দেবে তখন দেখা যাবে রাজ্য সরকার কী রিপোর্ট দেয় না মামলাকারীদের পক্ষ থেকে কেউ নেই আমরা যারা আছি সবাই যে মামলাটা মাননীয় প্রধান বিচার উদ্ভি বেঞ্চে উপস্থাপিত হয়েছিল সেখানে মূল বক্তব্য ছিল দুটো এখন যারা পীড়িত যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত সেই মানুষের রিলিফ দেওয়া তাদের যাতে ওষুধপত্র পায় তার চেষ্টা করা এবং যে বন্যার জন্য মানুষের যে ঘর বাড়ি ফসল যে ক্ষতি তার ক্ষতিপূরণ আর একটা ভবিষ্যতে যাতে বন্যা না হতে পারে তার জন্য রাজ্য সরকারের কাছে কি সুনির্দিষ্ট কিছু প্রকল্প হাতে ছিল সেগুলো রাজ্য সরকার প্রকল্পগুলো হাতে নেয়নি বিশেষ করে ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটার মাস্টার প্ল্যান আজ প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে কে কথা চলছে যে ঘাটার মাস্টার প্ল্যান বাস্তবিত হবে এখানে মানুষের দুঃখ দুর্দশ হবে এটা একটা আমরা পড়েছি যে ইংরেজিতে যেরমকে যেরম একজন রাইটারের যে ডেলি ড্রামা ডেলি ড্রামা হয়ে গেছে প্রতি বর্ষায় জল হবে বন্যা হবে মানুষ ক্ষতিগ্রস্ত হবে মানুষ এদিকে ছুটবে ওদিকে ছুটবে রাজ্য সরকার টাকা দেবে কেন্দ্র সরকার টাকা দেবে সেই টাকা একটা বিশেষ শ্রেণী লোকজন তারা একটা অধিকাংশ ভোগ করবে আর সাধারণ মানুষ এই বন্যার জলে পড়ে কষ্ট পাবে যাতে এই ভবিষ্যতে বন্যা না হয় সেই জন্য আমরা সুনির্দিষ্ট কিছু ডিরেকশন হাইকোর্টকে দেওয়ার জন্য প্রেয়ার করেছি সেখানেও হয়েছে নদীর বাঁধগুলো সুষ্ঠুভাবে রক্ষণাবেক্ষণ নদীর বক্ষ থেকে পলি এবং বালি পরিষ্কার করে নদীর নাব্যতা বাড়ানো এবং ঘাটাল মাস্টার প্ল্যান অতি শীঘ্র অতি দ্রুত সেটাকে বাস্তবায়নের রূপ দেওয়ার জন্য তার প্ল্যান বলতে যেটা করা হয়েছে যে ঘাটালে ছোটোবেলা থেকে এটা জেনে এসেছি যে অল্প বিস্তর জল হলেই জল দাঁড়িয়ে যায় বন্যায় রূপান্তরিত ঘাঁটা ময় ঘাটাল ময়না এগুলো ডুবে যায় তাতে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে যাতে সুপরিকল্পিতভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করা হয় যেটা বললেন উনি যে বাঁধের নদীর যে বাঁধ আছে সেটাকে উঁচু করা হয় এবং নিকাশি ব্যবস্থা যাতে প্রপারলি তৈরি করা যায় যাতে বৃষ্টি হবে নিচু জায়গাতে যাতে জলটা বেরিয়ে যায় এই ব্যাপারটাকে যাতে প্রপারলি করা হয় সেই মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে জমা আছে এবং তার জন্য বিভিন্ন বছর বিভিন্ন বাজেটে অর্থ পাস হয় কিন্তু তার কাজ কোনোদিনই হয় না আমরা সূত্র মারফৎ খবর পেয়েছি যে ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে গেলে তিন হাজার কোটি টাকা খরচা আর আমাদের রাজ্যে বর্তমানে যে পুজোর অনুদান দিচ্ছে রাজ্য সরকার তাতে তার থেকে তিনবার মাস্টার প্ল্যান তিনটে তৈরি করা যাবে তাহলে রাজ্য সরকার এই দান ধান থেকে দিকে মন না দিয়ে যদি এই মাস্টার প্ল্যানের মতো বিভিন্ন জায়গায় করে তাহলে তো মানুষ উপকৃত হয় কি বলবেন এই প্রসঙ্গে একদম সঠিক কথা যে পুজো করতে বেরিয়েছে সে বিগত দিনে যারা পুজো করত তারা কোনো অনুদানের আশায় করতো না বা অনুদান পেতো না কিন্তু পুজো হতো সরকারের যেটা কাজ সেটা হচ্ছে সার্বিক উন্নয়ন ঘটানো যাতে মানুষ সুস্থভাবে জীবনযাপন করতে পারে সরকার সেসব দিকে যাবে না সেসব দিকে নজরই দেবে না সরকার এটা আগে করা উচিত যাতে বন্যা না হয় মাস্টার প্ল্যান যাতে কার্যকরী হয় সেটা না করে পুজো দিচ্ছে যাতে ভোটটা পাওয়া যায় এই যে অবহেলিত পার্টি যারা রয়ে আপনারা লড়াই করছেন তারা যে যুক্তি দিয়ে এই মামলা করেছেন তার সঙ্গে আপনি কতটা একমত হ্যাঁ যুক্তিগত দিক থেকে তো আমরা সহমত আমরা এ আইনজীবী তার হয়ে মামলা করতে এসেছি এবং তাদের যে দাবি সেটা তো ন্যায্য দাবি শুনুন আমরা আইনজীবী হিসেবে সেই মামলাই কোর্টের দ্বারস্থ হয়ে নিয়ে যেটাতে তার যুক্তি আছে কারণ আমাদেরকেও কোর্টের সামনে যুক্তি দেখাতে হয় মামলাতে যুক্তি আছে সার্বত্র আছে বলেই আমরা তাদের মামলা করতে গেছি যে মামলা করছেন আপনি যে মামলা আপনি আপনাকে যে দিয়েছে মামলা করতে বলেছেন যার নির্দেশে মামলা তার নামটা কি বলে সুশান্ত জানা একটু হ্যাঁ তার নামটা সুশান্ত জানা উনি মানে এই যে অবৈধ পার্টির কোন পদে আছে উনি আপাতত সম্পাদক